সদ্য বাতিল হলো বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য সুবিধা, যা দিয়ে আমরা পণ্য পাঠাতাম মধ্যপ্রাচ্য, ইউরোপ কিংবা আমেরিকায়, যা ভারতীয় ভূমি হয়ে সেসব দেশে যেত বাংলাদেশের পণ্য। কিন্তু হঠাৎ করে থেমে গেল সেই পথ চলা। ভারত বলছে এটা তাদের স্বার্থের প্রশ্ন, কিন্তু বিশ্লেষকরা বলছেন এর পেছনে আছে ভূ রাজনীতি। তাহলে প্রশ্ন একটাই, আসলে কি ঘটেছে? এটি এমন এক বাণিজ্যিক পদ্ধতি যেখানে সরাসরি নয়, অন্য দেশের বন্দর হয়ে তৃতীয় দেশে পণ্য পাঠানো হয়, যা সময় ও খরচ কমায় এবং সহজ যোগাযোগ নিশ্চিত করে। দুই হাজার বিশ সালের উনত্রিশ জুন বাংলাদেশ ও ভারতের মধ্যে স্বাক্ষর হয় এক বিশেষ চুক্তি, যা হলো বাংলাদেশ পাবে ট্রান্সশিপমেন্ট সুবিধা, অর্থাৎ ভারতের সমুদ্র ও বিমানবন্দর ব্যবহার করে বাংলাদেশ তৃতীয় কোনো দেশে পণ্য পাঠাতে পারবে। তখন এই যেন ছিল এক নতুন দিগন্ত, দুই প্রতিবেশী দেশের সহযোগিতার উদাহরণ। চট্টগ্রাম কিংবা মংলা থেকে মাল উঠল ট্রাকে, ভারতের মধ্য দিয়ে গেল দিল্লি বিমানবন্দরে এবং সেখান থেকে উড়ল নিউ ইয়র্ক, লন্ডন বা দুবাই। প্রথমে আসি বাংলাদেশের লাভ। এর ফলে পশ্চিমা দেশে দ্রুত পণ্য পাঠানো সম্ভব হতো, খরচ তুলনামূলক অনেকটা কম লাগতো এবং নতুন বাজারে প্রবেশ সহজতর হয়ে উঠেছিল। এইবার আসি ভারতের কী লাভ। তাদের নিজেদের অবকাঠামো ব্যবহার করে আয় বৃদ্ধি করতে পারছিল, আঞ্চলিক প্রভাব বিস্তার এবং দক্ষিণ এশিয়ার নেতৃত্বের জায়গা ধরে রাখা। তবে আট এপ্রিল দুই হাজার পঁচিশ ভারতের Central Board of Indirect Taxes and Customs এক ঘোষণায় জানান, বাংলাদেশের এই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করা হচ্ছে। একটু আগেই বললাম, ভারত নিজেই এই সুবিধা দিয়েছিল দুই হাজার বিশ সালে, আর এখন হঠাৎ করে বন্ধ করে দিল। তাও আবার এমন এক সময় যখন বাংলাদেশে চলছে আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন, দেশকে বানানো হচ্ছে দক্ষিণ এশিয়ার বাণিজ্যিক হাব। বিশ্লেষকরা বলছে, সময়ের এই মিল মোটেও কাকতালীয় বিষয় নয়। বাংলাদেশ যেন ভারতের বলয় থেকে বের হয়ে না যায় সেই মেসেজ দিতেই এই অস্বাভাবিক সিদ্ধান্ত নিয়েছেন ভারত। এখন জানার বিষয়, ভারত কি বলছেন? ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলছেন, বিষয়টা রাজনৈতিক নয়, বরং একান্তই দেশের স্বার্থ। বন্দর ও বিমানবন্দরে জট তৈরি হচ্ছিল, যার কারণে সময় লাগছিল বেশি এবং রপ্তানি বাধাগ্রস্ত হচ্ছিল। ট্রান্সশিপমেন্ট সুবিধা আগে খুব বেশি ব্যবহার হতো না। ইউরোপে গার্মেন্টস রপ্তানিতে সামান্য প্রভাব পড়লেও নেপাল, ভুটানে পণ্য পাঠানো আগের মতোই চলবে। বাণিজ্য উপদেষ্টা বলেছেন, এতে বাংলাদেশের ক্ষতি নেই, বরং বাংলাদেশের বিমানবন্দরগুলোকে আরও শক্তিশালী ও আধুনিক করার একটি সুযোগ এসেছে। ইতিমধ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল চালু করার জন্য দ্রুত কাজ শুরু করেছে।
এখন জানার বিষয়, এইসবের পেছনে ভারতের উদ্দেশ্য কী? বিশ্লেষকরা বলছেন, ভারতের পোশাক রপ্তানিকারীরা শুরু থেকেই এই সুবিধা বন্ধের পক্ষে ছিল, কারণ তারা বাংলাদেশের গার্মেন্টসের সঙ্গে প্রতিযোগিতায় ছিল। এখন তারাই এই সুযোগের সর্বোচ্চ ব্যবহার করছে। আবার কেউ কেউ বলছেন, শেখ হাসিনা সরকারের অনুপস্থিতি ও অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারতের দুর্বল সমন্বয়ের সুযোগেই এই সিদ্ধান্ত। তবে প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ এখন কি করবে? সরকার বলছে, বাংলাদেশের সামনে এখন সুযোগ বাণিজ্যিক ভবিষ্যৎ গড়ার। এবারে ট্রান্সশিপমেন্ট বিষয়টি আমাদের শিখিয়েছে, নিজস্ব সক্ষমতা বাড়াতে হবে, নিজস্ব অবকাঠামো গড়ে তুলতে হবে, এয়ার ট্রেড অর্থাৎ আকাশপথে বাণিজ্য বাড়ানো, বিকল্প ট্রানজিট রুট খোঁজা এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টি, ভারতের ওপর নির্ভরতা কমানো। বাণিজ্য শুধু অর্থনীতির বিষয় নয়, এটা রাজনীতির কৌশলেরও অংশ। আপনার কি মতামত? কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।